আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, সত্যবারের ঘটনা পেতে সিয়াম দ্য হররের সাথে থাকেন। প্রিয় লিসেনার্স, সিয়াম the হররের চ্যানেল যদি কেউ নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় লিসেনার্স, আমাদের চ্যানেল যদি সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনারা যদি পাঠাতে চান বা শেয়ার করতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো Siam the horror B D at the rate Gmail dot com. এখানে অডিও বা লিখে পাঠাতে পারেন। সিয়াম the horror স্বপ্নের চেষ্টা করে সত্যিকার ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যম দিয়ে ভৌতিক অনুভূতি দিতে। সিয়াম the horror সবসময় ভালো এবং ভালো দলেই থাকে, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো দলে থাকবে। এবং আমি আশা করি আমাদের প্রিয় লিসেনাররাও সবসময় ভালো এবং ভালো দলেই আছে এবং ভবিষ্যতে তারা ভালো দলেই থাকবে। প্রিয় লিসেনার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সামনের দিকে আগাতে সক্ষম হব। প্রিয় লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ঘটনা দেখবেন বা এখনও দেখেননি বা পরবর্তী যুক্ত হবেন তাদেরকে সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। টিউসডে নাইটে সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা সিয়াম দ্য হররের পক্ষ থেকে। আজকে আমাদের অনেকজনই ঘটনা ঘটেছে এবং সকল ঘটনা ভয়ঙ্কর, ইনশাল্লাহ আপনাদের ভয় দিতে সক্ষম হবে। আমাদের ঘটনা পাঠিয়েছেন তার নাম হইল মেহেদী হাসান হৃদয়, তার বাসা গাজীপুর, উপজেলা মুরাদনগর এবং জেলা কুমিল্লা। উনি লিখছেন, সাল উনিশশো বিরানব্বই, ঘটনাটি ঘটে আমার ছোট মামার সাথে। আমি তার মতো করেই উপস্থাপন করছি। রাত প্রায় তিনটা, গভীর ঘুমে আসন্ন আমি। ফোন আসলো, নানি হঠাৎ খুবই অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিতে হবে। বলে রাখা ভালো, আমাদের বাসা থেকে নানার বাড়িতে যেতে সময় লাগে দশ মিনিট। নির্জন রাস্তা, গভীর রাত, এত কিছু না ভেবে তড়িঘড়ি করে বের হয়ে পড়লাম। হাসপাতালে নিয়ে গেলাম কয়েকজন মিলে। ডক্টরের সিদ্ধান্ত হলো ভর্তি হতে হবে স্যালাইন পুশ করার জন্য। যথারীতি ভর্তি করলাম, স্যালাইন চলছে। ঘড়িতে তখন প্রায় চারটা বাজে রাত। যেহেতু ভর্তি করানো হলো তো সাথে থাকতে হবে কাউকে না কাউকে। চারজন ছিলাম আমরা। রাত অনেকটা থাকায় ভাবলাম সবাই থেকেই যায়, একটু পরেই তো সকাল হয়ে যাবে, তখন না হয় চলেই যাব। দুজনকে রাখলাম নানির পাশে। হাসপাতালে বরাবরই একটু অস্বস্তিকর জায়গা। সবকিছু তাদের বুঝিয়ে দিয়ে আমি আর আমার কাজিন করিডোরের সামনে পায়চারি করছি। করিডোর দিয়ে হাঁটাহাঁটির এক পর্যায়ে দুজন নিজেদের মধ্যে আড্ডা দিতে গিয়ে খেয়াল করলাম আমরা বেশ খানিকটা দূরে এসে পড়ছি। চারপাশ তাকিয়ে বুঝলাম এটা হয়তো পুরাতন এক বিল্ডিং, লাইটগুলো নষ্ট, দু একটা হালকা মিটমিট করে জ্বলছে। থমথমে পরিবেশ, নিজেদের মধ্যে একটু ভয় বিরাজমান করলো। তবে যখনই টান নিলাম ফিরে যেতে, তখনই খেয়াল করলাম একটু গুঙানির শব্দ। মনে হচ্ছে একটা পিচ্চি বাচ্চার ঠিক সামনের রুম থেকে শব্দটা ভেসে আসছে।
ছোট বাচ্চার কান্না শব্দ পেয়ে ভাবলাম হয়তো কোনো সমস্যায় পড়লো, তাকে একটু সাহায্য করা দরকার। আর এত রাতে বা কে বা কাঁদবে, এগুলো না ভেবে আমরা সামনের দিকে আগালাম। আর আমরা দুজন একসাথে আছি, সমস্যা হবে না ভেবে কয়েক কদম সামনে গেলাম। রুমটার জানালার ফাটা গ্লাসের দিকে তাকাতে দেখি দুটো লাল রঙের আলো জল জল করছে। পুরো রুমটা অনেকটাই অন্ধকার আসন্ন। কান্নার শব্দ এখান থেকেই আসছে। আমি সাথে সাথে টর্চ ধরলাম। টর্চ ধরতে যা দেখলাম তাতে আমার গায়ে দিয়ে কাটা দেওয়ার মতো অবস্থা। সেই দুটো জল জল করা আলো ছিল দুটো চোখ আমার দিকে বেশ বড় সড়োভাবে তাকিয়ে আছে। চোখগুলো ছিল সাধারণ মানুষের থেকে প্রায় বেশ বড়, রক্তে লাল হয়ে আছে, লম্বা ও বেশ বড়। হাত ছিল ছুরি, অঝরে রক্ত টপ টপ করে পড়ছে। অবাক করা বিষয় হলো ওখানে আরও তিনজন ছিল, দুজন সেম ভাবে কাঁচি আর ছুরি হাতে আমার দিকে রাগীভাবে তাকিয়ে আছে। মনে হচ্ছিল তাদের আমরা এমন কোনো ক্ষতি করছি, এই কারণে তারা আমাদের দিকে গম্ভীরভাবে তাকিয়ে আছে। মাঝখানে একজন পিচ্চি বাচ্চা শুয়েছিল, দেখে মনে হচ্ছে বাচ্চাটার অপারেশন হচ্ছে বা হবে। স্ট্যাচু হয়ে গেলাম এই ঘটনার চোখের সামনে থেকে। আমাদের কারোর মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। বুঝলাম এখান থেকে পালানো খুব জরুরি, কিন্তু পায়ে শক্তি নেই, প্রচণ্ড ভয়ে ফিল হচ্ছে। খুব শক্ত করে কেউ আমাদের পা বেঁধে রেখেছে। মাদ্রাসার ছাত্র ছিলাম বিধায় সূরা কেরাত পারতাম কিছু পড়ার চেষ্টা করি, কিন্তু পারছি না। তখন মনে হচ্ছিল সবকিছু ভুলে গেছি। আর ওইদিকে সেই ছুরি হাতে থাকা বিশাল দেহি লোকটা এগিয়ে আসছে আমাদের দিকে। কোনো রকম সাহায্য না পেয়ে চোখ থেকে পানি ছাড়ছি অঝরে। মনে মনে আল্লাহর নাম পড়ছি দুজনেই। হঠাৎ মনে হলো আয়াতুল কুরসি পড়ে শরীর সবটুকু শক্তি দিয়ে আধো আধো ভাবে পড়ছি। মুখ দিয়ে কথা তেমন বের না হলেও ওই লোকটা সামনে আসতে একটু বাধা লাগছে দেখে পড়ায় থামাইনি। প্রায় পাঁচ মিনিট পরে ফজরের আজান দিতেই মুহূর্তের মধ্যে সবকিছু নর্মাল। আমরা ঠিকঠাক আছি, পরিবেশ ঠিকঠাক, লোক বাচ্চার কান্নার শব্দ, পায়ে বাধা সবকিছু যেন নিমিষেই বিলীন হয়ে গেল। দৌড়ে ওয়ার্ড ফেরত আসলাম নানির কেবিনে। দুজনের চেহারায় ছিল ভয়ের চাপ। সকাল হলো, আমাদের সেই জায়গাটা আবারও যাই পুরো বিষয়টা বোঝার জন্য। পরে জানতে পারি ওই রুমটা অনেক দিন পুরনো, অকেজো অবস্থায় বন্ধ আছে। আগে এখানে অপারেশন করা হতো রোগীদের। ছোট মামার এই ঘটনা কাউকে শেয়ার করিনি, হয়তো টেনশন বা ভয় পাবে সবাই।
বিভীষিকা অধ্যায় আমি ভাবলাম আমার গায়ে কাটা দিয়ে ওঠে। হয়তো বা তিনি জানেন তার মামার সাথে ওই রাত্রে কী ঘটনা ঘটছে। আর পরবর্তী যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে জানাতে ভুলবেন না। এবার ঘটনাটি আরেকজন পাঠিয়েছেন, তার নাম হলো রিমন আহমেদ, গ্রাম সাত ঘরহাটি, ইউনিয়ন কৃষ্ণনগর, উপজেলা নবীনগর এবং জেলা ব্রাহ্মণবাড়িয়া। রিমন ভাই যেভাবে লিখছেন আমি ওইভাবে বলা শুরু করলাম। আসসালামু আলাইকুম। অনেক দিন আগের কথা, তখনও আমি হই নাই, অর্থাৎ এই ঘটনা আমার জন্মেরও আগে থেকে শুরু। শুনেছি আম্মুর মুখ থেকে। তখন আমার দাদা একদিন আমাদের বাড়ি থেকে তার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। আবার সেই বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে কোনো কারণবশত একটু দেরি হয়ে যায়। রাত তখন আনুমানিক দুটা থেকে তিনটা হবে হয়তো। তো দাদি আমাদের বাড়ির দিকে আসার পথে একটা কালো বিড়ালের দাদির পায়ের সাথে আটকে যায়। তখন দাদি বিড়ালটাকে লাথি মেরে দূরে সরিয়ে দেন। আর সেই থেকেই শুরু হয় এক প্রকাণ্ড সমস্যা, যা আমাদের কল্পনারও বাইরে। তখন আমাদের বাসা ছিল এক রুম বিশিষ্ট, তাই বাবা মা নিচে থাকতেন আর দাদি খাটের উপরে থাকতেন। ওই রাতের পর থেকে আমাদের ঘরের টিনের চালে অনেক বড় বড় ঢিল ছোড়ার আওয়াজ পাওয়া যেত থাকে, যেন কেউ অনেক পাথর ছুঁড়ে মারত আমাদের চালে। উল্লেখ্য, যখন বাবা মা বাইরে গিয়ে দেখতেন বিষয়টা কি, তখন আবার তারা দেখতেন সেখানে কিছুই নেই। মজার ব্যাপার এটাই, এমনকি ঘরের দরজাও অসময়ে ঠক ঠক আওয়াজ করত কেউ। দরজা খুললে দেখা যেত কেউ নেই। সেই রাতের পর থেকে মূলত এইসব অদ্ভুত ঘটনা ঘটতে আরম্ভ করে আমার পরিবারের সাথে। আর একই সাথে আমার দাদি অসুস্থ হতে শুরু করেন। তিনি দিন দিন রোগা হতে থাকেন, বিছানা থেকে উঠতেই পারতেন না। নিজে নিজে কথা বলতেন, কান্না করতেন আর আমার মাকে বলতেন, বউ ওরে চলে যেতে বলো, ও আমাকে মারতে এসেছে। কিন্তু আমার মা কিছুই দেখতেন না। এই ব্যাপারটা নিয়ে আব্বু অনেক কবিরাজ ডাক্তার দেখেছেন, তবে কোনো কাজে আসেনি কেউ। কবিরাজ শুধু বলতো খারাপ কিছু নজর পড়েছে আমার দাদির ওপরে, আর সেটা দাদির রক্তের সাথে মিশে গেছে। একদিন আমার বাবা রাতের বেলা বাইরের দোকানে বসেছিলেন, আম্মু আর দাদি ঘুমাচ্ছিলেন। তখন হঠাৎ সেই সময় দাদির চিৎকারে আম্মুর ঘুম ভেঙে যায়। আম্মু তখন দেখতে পান একটি অবয়ব মতো কেউ দাদির বুকের উপরে বসে গলা টিপে ধরে আছে। আম্মু এটা দেখে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখতে পান তার সামনেও সাদা পাঞ্জাবি টুপি পরিহিত একদম কালো অনেক লম্বা কেউ দাঁড়িয়ে আছেন। আম্মু এসব দেখে জ্ঞান হারিয়ে ফেলেন সেখানে। আর তার অনেক পরে আব্বু এসে দেখেন আম্মু দরজার সামনে পড়ে আছে আর দাদি মারা গেছে। এতক্ষণে শেষ করে দিয়েছে আমার দাদিকে। ওই জিনিসটা পরে জানা গেছে ওটা কালি ছিল। ঘটনাটা এখানে শেষ হলে পারত, তবে এখানেই শেষ না, সমস্যা শেষ হয় না। দাদি মারা যাওয়ার পর ওই জিনিসটা অনেক বিরক্ত করতো আমাদের বাড়িতে।
বাড়ির সবার রাতের ঘুম হারাম করে দিয়েছিল ওইটা। এরপর দাদি মারা যাওয়ার পর ঠিক এক বছর পর জন্ম হয় আমার। আম্মু আম্মুর মুখে শোনা, আমি নাকি যখন হাঁটতে শিখছি তখন থেকে রাতে একা উঠে দাদির কবরের পাশে গিয়ে বসে থাকতাম। আমার বুদ্ধির বয়স হওয়ার পর থেকে আমি অনুভব করতে থাকি দাদিকে, অথচ আমি দাদিকে বাস্তবে জীবনে দেখিও নি। আর এইসব বিষয় নিয়ে আম্মুকে তখন কবিরাজও দেখিয়েছিলেন। এরপর এক স্বপ্নে আম্মু জানতে পারেন দাদি আমাকে তার সাথে নিয়ে যেতে চান। আম্মু তখন দাদির কাছে আকত্ত মিনতি করার পর দাদি বলেন, সে আমার কোনো ক্ষতি করবে না, শুধু আমার সাথেই থাকবে। তারপর থেকে আর বাস্তব জীবনে তেমন সমস্যা হয়নি। তবে আমার এখনো মনে হয় দাদি আমার সবসময় আমার সাথে আছে। কোনো এই অনুভূতি আমার জানা নেই। আরেকটা মজার ব্যাপার হলো, এখানে যদি আমাদের গ্রামে যাই তাহলে সবাই বলেন তুমি তোমার দাদির মতো দেখতেছে, তোমার দাদিকে আর তোমাকে দেখা একই ব্যাপার। এই ব্যাপারটা কেমন বিষয়কর আমার কাছে জানা নেই। তবে যিনি আমার দাদিকে মেরেছিলেন তার নাম হলো কালীজিন। পাঠানোর জন্য রিমন আহমেদকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রিয় লিসেনার্স, এই ঘটনাগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এবং সেই সাথে আবারও বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলে যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের চ্যানেলের না আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো Siam the horror B D at dot Gmail dot com. এখানে অডিও বা লিখে পাঠাতে পারেন। এর পরবর্তীতে ঘটনা পাঠিয়েছেন আমাদের আশিক হাসান, তার বাসা নাটোর। ঘটনাটি শ্মশান ঘাট শিরোনাম, এবং তিনি যেভাবে লিখছেন আমি ওইভাবে বলা শুরু করলাম। প্রকৃতিতে মাঝে মধ্যে এমন অনেক ঘটনাই ঘটে যায় যা আমরা বিশ্বাস করতে পারি না, আবার একেবারে অবিশ্বাস করতেও পারি না। ঘটনা ঘটে আমার এক দূর সম্পর্কের দাদুর সঙ্গে। তার মুখ থেকে যেভাবে শুনেছি সেভাবে বর্ণনা করার চেষ্টা করছি। নব্বই দশকের সময়ের ঘটনা। আমার দাদু আব্দুর রহিম খুবই ধার্মিক মানুষের এক ছেলে স্ত্রী নিয়ে সুখে বাস করছিলেন। এলাকায় তার ভালোই নাম ডাকছিল, ধনী মানুষ বললেও ভুল হবে না। তিনি তার সম্পদের জাকাত ইসলামিককে শরীয়ত দিতেন। তার মতো ব্যাংকে টাকা রাখা আর সুদ খাওয়া একই কথা। এজন্য তিনি সব টাকা একটা বাক্সে তালা দিয়ে রাখেন নিজের বাড়িতে, এবং চাবি থাকে তার কোমরে। তার জীবনে সবকিছু ঠিকঠাক চলছিল। নামাজ রোজা করেন আর দশজন মাসের মতোই তিনি সাধারণত চলাফেরা করেন। তার একটা ছেলে কাজকর্ম কিছুই করে না। ছেলেকে নিয়ে তার দুশ্চিন্তার শেষ নেই। তার সব সময় মনে হয় তার ছেলে তাকে খুন করে চাবি নিয়ে বাক্সে সব টাকা নিয়ে নেবে। আব্দুর রহিম এবার নিয়ত করেছেন হজে যাবে। এখন চিন্তার বিষয় তার গচ্ছিত টাকা আর জমির দলিল গুরুত্বপূর্ণ কাগজ কার ভরসায় রেখে যাবে। যতদিন ঘনিয়ে আসছে তার চিন্তা ততই বেড়ে যাচ্ছে চলছিল।
শেষে তাকে সিদ্ধান্ত নিতে হলো যে সে তার চাচার কাছে রেখে যাবে। হজে যাওয়ার আগে এক রাতে আব্দুর রহিম তার বাক্সে নিয়ে চাচার বাসায় গিয়ে রেখে আসলো এবং এই বিষয়ে কাউকে কিছু বলতে নিষেধ করলো। সে হজ থেকে এসে চুপচাপ নিয়ে যাবে। আব্দুর রহিমের চাচা এলাকার চেয়ারম্যান মানুষ, তাকে বিশ্বাস করা যায়, এটা তার ব্যক্তিগত ধারণা। আব্দুর রহিম হজে চলে গেলেন এবং হজ শেষে হাজি হয়ে বাসায় এসে যা শুনলেন তাতে তার পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার উপক্রম হলো। তার চাচার রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে কিছুদিন হলো। আব্দুর রহিম তার সব জমানো নগদ টাকা এবং জমির কাগজ তার কাছে আমানত রেখেছিল। আব্দুর রহিম তার চাচার দুই ছেলের সাথে কথা বলে কোনো কিছু পেল না। পুরো বাড়ি খোঁজ করা হলো, কোথাও বাক্স পাওয়া গেল না। আব্দুর রহিম কি করবেন, কারোর কাছে যাবে কিছুই বুঝতে পারছে না। কারোর সাথে বিষয়টা নিয়ে কথা বলতেও পারছে না। এদের বিষয়টা জানাজানি হলে সমস্যার আর পাওয়া যাবে না বাক্সটা। আব্দুল রহিম অন্তত ধার্মিক মানুষের কবিরাজ গণক বিশ্বাস করেন। তিনি জানেন এসব শিরক কাজ, তবুও বিপদে মানুষের হিতাহিত থাকে না। তিনি বিভিন্ন কবিরাজ গণকের কাছে যাচ্ছেন বাক্স কেউ খুঁজে দিতে পারে কিনা। এই কাজটা করছেন তিনি অন্তত গোপনে, একজন হাজী মানুষ এসব করছে, জানাজানি হলে সমস্যা এই জন্য হয়তো। বেশিরভাগ গণক তাদের ধারণার উপর ভুল বলছে। কেউ বলছে টাকা চুরি গেছে, কেউ বলছে তার বউয়ের কানের দুল চুরি হয়ে গেছে। আব্দুর রহিম বুঝতে পারছে সবাই ভণ্ড ব্যবসা করে এসব বলে। শেষে নিরুপায় হয়ে তিনি বড় মাদ্রাসার হুজুরের সাথে সব ঘটনা খুলে বললেন। হুজুর এমন এক দ্বিধায় পড়েছে, বাক্স পাওয়া সম্ভব নয়, এটা বলতেও পারছেন না, আবার কিভাবে পাওয়া যাবে এটা বলতে পারছেন না। তিনি বললেন, আব্দুর রহিম শোনো, কোনো মানুষ মারা গেলে তার পৃথিবীতে আসার সব পথ বন্ধ হয়ে যায়। এটা চিরন্তন সত্য। তুমি যেমন বিশ্বাস করো আমিও করি, কিন্তু একটা বিষয় কি তুমি জানো? আমাদের প্রত্যেকের সাথে একটা বিশেষ জিন থাকে, তার নাম হলো কারিন জিন নামে এক বিশেষ জিন আমাদের সবার সাথে সাথে আমার তোমার সবার সাথেই সবকিছুই জানে। বলতে গেলে আমাদের দ্বিতীয় সত্তা বলা যায়। কারিন জিন কিন্তু আমাদের মারা যাওয়ার সাথে সাথে মারা যায় না, তারা দীর্ঘদিন বেঁচে থাকে। এখন ব্যক্তি মারা গেল, তার সাথে থাকা জিন কোথায় থাকে এটা কেউ জানে না। আব্দুর রহিম হতাশ ভঙ্গিতে বললেন, হুজুর তাহলে কি কোনো উপায় নেই? থাকলো জিন, তাকে আমি কোথায় খুঁজব কোথায় খুঁজবো এবং কিভাবে খুঁজতে বলবো আমি নিজেও জানি না। তবে তুমি তার কবরের কাছে গিয়ে খুঁজতে পারো, এটা যদি তাতে কোনো লাভ হয়। কখন খুঁজবো কবরের কাছে আর কিভাবে, এটা তো বলা মুশকিল তখন। তবে ভারী রাতে খুঁজলে ভালো হয়। এখন যেটা করবে, নামাজ পড়ো বেশি বেশি করে এবং আল্লাহর কাছে চাইতে থাকো, তিনি না চাইলে কিছুই হয় না। আল্লাহ আব্দুর রহিম বাসায় চলে এলো গভীর রাতে। তিনি তাহাজ্জুদের নামাজ পড়লেন এবং হাতে তসবিহ শুনতে শুনতে গুনতে গুনতে তার চাচার কবরের দিকে রওনা দিলেন। কাউকে এ বিষয়ে কিছুই বললেন না। গভীর রাতে চারপাশ ঝিঝি পোকার ডাক ছাড়া কিছুই নেই। তার ভয় করছে এবং মাঝে মাঝে শিয়ালের হিক্কা হওয়া হিক্কা হওয়ার ডাক দিচ্ছে। প্রবল উত্তেজনায় মানুষের ভয় কাজ করে না। আব্দুর রহিম কবরের পাশে দাঁড়ালেন এবং সালাম দিলেন, কোনো সাড়া শব্দ পেলেন না। তখন তার ভয় করতে শুরু করলো। তিনি ভয়ে ভয়ে দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো উত্তর আসলো না। এবার তার গা কাঁপছে। কোনো রকম তিনি বাসায় আসলেন। জ্বরে তার শরীর পুড়ে যাচ্ছে। তিনি হুজুরের কাছে গিয়ে সব খুলে বললেন। রাতের ঘটনা হুজুর বললেন, এসব বাদ দেন, সম্ভব না, বলে যান বাক্সের কথা, টাকা আবার হবে, সমস্যা না, আপনি ভালো মানুষ, আর ভালো মানুষকে সম্পদশালী করেন আল্লাহ তাআলা। এবং কিছু দোয়া পরে ফু দিয়ে দিলেন। আব্দুর রহিম বাসায় ফিরলেন, কিন্তু কিছু মাথায় থেকে বাক্স কোথায় সরাতে পারছেন না। তার সব জমির কাগজ, সেখানে টাকা না হয় ভুলেই গেল, কিন্তু এসব ভেবে তিনি আবারও যাবেন রাতের কবরে। ওখানে ঠিক করলেন, গত রাতের মতো আজ রাতেও তিনি কবরের কাছে গিয়েছিলেন এবং ভয় পেয়ে চলে আসছে। আজ তিনি আর হুজুরের কাছে যায়নি। আজ রাতে তিনি আবারও যাবেন কি না এসব ভাবছেন। রাত অনেক হয়েছে। হঠাৎ তার মনে হলো কিছু দূরেই একটা শ্মশানঘাট আছে, ওখানে গেলেও কেমন হয়। তিনি সিদ্ধান্ত নিলেন শ্মশানঘাটেই যাবে এবং এখনই। তিনি ভয়ে ভয়ে শ্মশানঘাটে পৌঁছালেন। আশেপাশে কেউ নেই, পুরো ফাঁকা জায়গা নদীর পাড়ে। তিনি সালাম দিলেন, অবিশ্বাস্যভাবে সালাম উত্তর পেলেন, একদম তার সেই চাচার মতো। ভয় তার গা কাঁপছে। সে প্রশ্ন করলো, চাচা আমার বাক্সটা কোথায় রাখছেন? উত্তর পেলেন, রান্নাঘরে মাটিতে পুঁতে রাখা আছে। তোমার চাচা মারা যাওয়ার আগে খুব করে তোমার বাক্সটার কথা বলে যেতে চেয়েছিলেন, সুযোগ হয়নি, রোড অ্যাক্সিডেন্টে হঠাৎ তার মৃত্যু হয়। আচ্ছা চাচা, আপনি শ্মশানে কেন? তোমার চাচা বেঁচে থাকতে তার সনাতন ধর্মের মানুষের সাথে উঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা ছিল, এই জন্যই আমি তাই করছি, তার মৃত্যুর পর শ্মশানেই আছে। আব্দুর রহিম চলে এলো বাসায়। তার এখানে বিশ্বাস হচ্ছে না, আসলে এটা সত্যি ছিল নাকি স্বপ্ন দেখছে। এসব নিয়ে তার ভাবার সময় নেই। সে এখন অপেক্ষা করছে কখন সকাল হবে, হলেই সে তার বাক্স খুঁজে পাবে। ভোরের আলো ফুটতে আব্দুর রহিম তার চাচার বাসায় গিয়ে রান্নাঘর করে তার বাক্সটা খুঁজে পেল। বিষয়টা চারিদিকে জানাজানি হয়ে গেল। লোক মুখে কেউ বলছে সত্যি, কেউ বলছে গুজব। এই ঘটনা আমাদের পাঠিয়েছেন শেখ হাসান। তিনি বলুক পরবর্তীতে কি তার সাথে আর কোনো ঘটনা ঘটছে। যদি ঘটে থাকে অবশ্যই আমাদের জিমেলে পাঠাতে ভুলবেন না।
প্রিয় লিসেনার্স, আজকের মতো আমাদের ঘটনা এগুলোই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, এবং আমাদের জিমেলে যদি কেউ ঘটনা শেয়ার করতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো Siam the horror B D at the rate Gmail dot com. এখানে অডিও বা লিখে পাঠাতে পারেন। সিয়াম the horror সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে এবং আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ সামনের দিকে আগাতে সক্ষম হব। প্রিয় লিসেনার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।